আজকের একটা গল্প শোনাই প্রথমে। গল্পটা হচ্ছে, একটা ছেলে কলকাতা শহর থেকে অনেক দূরে বাড়ি, সেখানে সে বড় হয়, স্কুল পাস করে, অর্থাৎ এইচএস পাস করে, তারপরে সে কলেজে ভর্তি হয়। কলেজে ঠিক ভর্তি হওয়ার সময় সে জানতে পারে একটা কোর্স হয় কলকাতা শহরে বা অন্যান্য বড় শহরে গিয়ে করতে হয় কোর্সটা। কোর্সটা কি? অ্যানিমেশন ফিল্ম মেকিং বা যে কোনো কিছু এপিসোড মেকিং, অ্যানিমেশনের কোর্স হয়। তো খুবই এক্সাইটেড হয় সে, কিন্তু দুঃখের বিষয় তার বাড়িতে কেউ জানে না, বা গ্রামে পাড়ায় যেখানে জিজ্ঞেস করছে কেউ জানে না এটা আর কোথায় কী জিনিস, কীভাবে এগুলো করে, এগুলো ফালতু টাকা নষ্ট, এগুলো তাকে শুনতে হয়। তারপরেও খোঁজ নিয়ে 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 কোথাও সে কলকাতায় আসে, একটা ইনস্টিটিউটে কথা বলে বলে ভর্তি হয়। অনেক টাকার ব্যাপার, বাবা মাকে রাজি করানোর একটা তো ব্যাক স্টোরি রয়েছে, সেটা আলাদা প্রসঙ্গ, সেটাতে আমি যাচ্ছি না। তো যেভাবে হোক সে কোর্সটা করে, করে তাও সে করার পরে যে সুখের দিন দেখবে যেটা ভেবেছিল সেটা সহজে দেখতে পায় না। কারণ শিখে বেরোবার পরে দেখছে চাকরি বলে কোনো বস্তু এক্সিস্ট করে না অ্যানিমেশন ফিল্ডে। সেই সময় সে সেটা যখন পাশ করে বেরোয়, পাস আউট হয়, তারপরে অনেক স্ট্রাগল করে করে 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা মাইনে দিয়ে আস্তে আস্তে ঘষতে ঘষতে গালমন্দ খেতে খেতে এটা ওটা করতে করতে সে ফিল্ডে একটা জায়গা তৈরি করে। তৈরি করার পরে আস্তে আস্তে সে বাইরে যায়, নিজের কাজের সঙ্গে সঙ্গে তার নিজস্ব এক্সপিরিয়েন্সও বাড়তে থাকে, যেটা হয় আর কি। এই করতে করতে লাইফ বেশ ভালোই চলছিল। হঠাৎ সে জানতে পারে তার কোম্পানিটা বন্ধ হয়ে গেছে। তাও কখন জানতে পারছে? সকালবেলা অফিসে গিয়ে দেখছে ফ্লোর পুরো অন্ধকার, সিস্টেমগুলো সব গাড়ি করে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে। তাও কোম্পানিটা একটা রিনাউন্ড কোম্পানি, খুব বড় কোম্পানি। তো সেই কোম্পানি বন্ধ হয়ে গেল উইদাউট এনি নোটিস। আকাশ ভেঙে পড়লো, পায়ের তলা দিয়ে তার জমি সরে গেল। শুধুমাত্র একটা কোম্পানি না, এরকম প্রচুর কোম্পানি রয়েছে। আর এই যে গল্পটা বলছি এটা প্রচুর ছেলেমেয়ের স্ট্রাগলের গল্প। অনেক কষ্ট করে, বিশেষ করে যাদের বাড়িতে বা ফ্যামিলিতে অ্যানিমেশন সম্পর্কে জানে না, তারা কীভাবে যে অ্যানিমেশন শিখেছে সেটা তারাই জানে, ঠিক আছে। তারপরেও যখন একটা জায়গায় এসে পৌঁছায়, যে ভাবছে যে এবার লাইফটা সেট হচ্ছে বা কিছু করতে পারবো, পলিটিক্স রয়েছে, অনেক প্রেশার রয়েছে, নাইট করতে হচ্ছে, স্ট্রেচ করতে হচ্ছে, সমস্ত কিছু প্রেশার রয়েছে, সব কিছু মানিয়ে নিয়ে সে বুঝতে পারছে যে না, বেশ ভালো লাগছে, ভালো আছি। তখনই সে জানতে পারে তার কোম্পানি শাটডাউন হয়ে গেছে। এদিকে বাবা বাড়িতে অসুস্থ, তার ওপর ফ্যামিলি ডিপেন্ড করছে, কারোর হয়তো এর ওপর অনেক কিছু নির্ভর করছে, সবার সবার মতো করে প্ল্যানিং রয়েছে, কিন্তু সব প্ল্যানিং ভেস্তে দিয়ে হঠাৎ একদিন একটা কেন এরকম বহু কোম্পানি এরকম অতীতেও হয়েছে, এখনও রিসেন্ট পাস্ট হলো যে বলছে যে আমরা ব্যাংক্রাফট হয়ে গেছি, আমরা তোমাদের স্যালারি দিতেই পারবো না, তার সঙ্গে জবও তোমাদের চলে গেছে। এইবার প্রশ্ন এই জায়গায় আসছে যে একটা ছেলে বা একটা মেয়ে অ্যানিমেশন ফিল্ডে কী সাহসে বা কী গ্যারান্টিতে তার কেরিয়ার বানাবে। যারা এই ফিল্ডটাকে বোঝেন বা এই ফিল্ড থেকে বিলং করে তারা কিন্তু এ কথাটা বিশ্বাস করে যে বর্তমানে কিন্তু জব বাঁচিয়ে রাখা কিন্তু বা টিকে থাকা কিন্তু বিশাল বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার। শুধুমাত্র কোয়ালিটি বা কাজের জন্যে এসব না, বা পলিটিক্স অন্যান্য বিষয় না, এই যে বর্তমান পরিস্থিতি, যে অবস্থা, কোনো গ্যারেন্টি নেই। আপনি আজ জানেন যে আপনার জব আছে, কাল আপনি জানবেন আপনার জব নেই। আর এই ফিল্ডটা এমন একটা ফিল্ড, আপনি এখানে এই ফিল্ডে যদি একবার ঢুকে যান অন্য কিছু করতে পারবেন না। অ্যাজ এ ফ্রেশার আপনাকে নয় সিকিউরিটি গার্ডের চাকরি করতে হবে, নয় আপনাকে চায়ের দোকান কিংবা ওই রাজুদা বা ভোম্বলদার মতন আপনাকে পরোটা বিক্রি করতে হবে। তার বাইরে গিয়ে আপনি আর কিছু পারবেন না, কারণ এই ফিল্ডটা সম্পূর্ণ অন্য একটা জোনের, অন্য একটা স্ট্রিমের। তো এখান থেকে বেরিয়ে আপনি অন্য কিছু করতে পারবেন না, রিলেটেড কোনো ফিল্ড নেই এর সঙ্গে, অ্যাসোসিয়েট কোনো ফিল্ড নেই। তাহলে ভেবে দেখুন, যদি এরকম পটপট করে কোনো কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে বা উইদাউট এনি নোটিস তারা যা খুশি তাই করছে, কিংবা নাইট করাচ্ছে, থ্রেট দিচ্ছে, 2 মাসের মাইনে একবার দিচ্ছে, কিংবা হঠাৎ হঠাৎ লিস্ট বের করছে, এই সমস্ত যারা করে বেড়াচ্ছে দিনের পর দিন ধরে, এটার পরে কোন মানুষ বলবে যে অ্যানিমেশন ফিল্ডে তার কেরিয়ার সিকিওর বা তার যে বর্তমান অবস্থা সেটা সিকিওর সে রয়েছে? কেউ বলবে না। কারণ যে দোলাচলে চলছে, কোম্পানি বন্ধ হওয়া থেকে শুরু করে কোম্পানির যে সার্বভৌমত্ব এখন একটা কায়েম হয়েছে এমপ্লয়ীদের ওপর, সেটার ওপর যদি আমরা এখন একটু অ্যানালাইজ করি বা একটু আমরা দেখি, দেখে কেউ বলবে না যে আমি ভাই সেফ আছি। ইন্ডাস্ট্রিটা এমন একটা জায়গায় চলে গেছে, কোনো গ্যারেন্টি নেই, পুরো একদম মানুষের লাইফের মতো, আজ আছেন কাল নেই। তো এইভাবে বর্তমান সময়ে দাঁড়িয়ে অ্যানিমেশন ফিল্ডে কে কেরিয়ার করতে চাইবে কিংবা কে এখানে টিকে থাকতে চাইবে? যারা টিকে আছে কীভাবে আছে তারা জানে, যারা এই ভিডিওটা দেখছে তারা বুঝতে পারছে তারা কীভাবে এগুলো ঘটছে। এগুলো তো একটা আকস্মিক ঘটনা, অ্যাক্সিডেন্ট বলা চলে, কিন্তু এর আগে বহু আগে ক্রেস্টের সঙ্গে এই জিনিস হয়েছে, প্রাণার সঙ্গে হয়েছে, এরকম বহুবার হয়েছে, কিন্তু তার থেকে আমরা শিক্ষা নিইনি। ডিকিও বন্ধ হয়ে গেল, একটা রিনাউন্ড কোম্পানি, বড় কোম্পানি, সেটাও বন্ধ হয়ে গেল। তো এই ঘটনাগুলো আগে থেকে ঘটে আসছে, কিন্তু আমরা কেউ শিক্ষা নিইনি। আগেও একটা ভিডিওতে বলেছি যে আমরা না যতদিন আমাকে কেউ খাবার দেবে তার উপর ডিপেন্ড করে বড় হব না, ততদিন আমরা নিজে কিছু করতে পারবো না। এবার আমি এটা মানছি যে আইপি তৈরি করা, নিজস্ব কিছু করা কিন্তু খুব সহজ ব্যাপার না, কিন্তু এতটাও কঠিন না যারা এতদিন ধরে কাজ করছে ইন্ডাস্ট্রিতে টিকে আছে। বিশেষ করে ইন্ডিয়ান কোম্পানির কথা বলছি, বাইরের কোম্পানি যারা রয়েছে তারা যদি কাজ না দেয় আমরা কাজ পাবো না, এটা এখন সোজা হিসাব হয়ে দাঁড়িয়েছে। তাহলে এতদিনে আমাদের কটা কোম্পানি ইন্ডিয়ান ফিল্ড থেকে স্ট্যান্ড করেছে? হাতে গোনা দু তিনটে চারটে। হ্যাঁ, আমি মানছি আইপি করা বা নিজস্ব কাজ করা বা সেটাকে আবার সেল করা, চ্যানেল ধরা, এই সমস্ত কিছু কিন্তু বিশাল বড় একটা কর্মযোগ্য, খুব ইজি ব্যাপার না। যতটা মনে হয় বলছি ক্যামেরার সামনে ততটা ইজি ব্যাপার না। কিন্তু আমি তাদের কথা বলছি যে কোম্পানিগুলো এতদিন ধরে বছরের পর বছর তারা কাজ করছে, শুধুমাত্র বাইরের কাজ নিয়ে এসে কাজ করছে, কেন নিজস্ব কিছু ইন্ডিয়ার জন্য সেই জিনিস কেন তারা বানায়নি? হ্যাঁ, আমাদের কি এখানে অডিয়েন্স নেই? আমাদের এত জনসংখ্যা, কোয়ালিটি এরা বোঝে না, এরা কাজ বোঝে না, নাকি এগুলো সেল করতে পারবেন না? যদি লসও খান কিন্তু আপনাদের তো ব্যাকআপ রয়েছে, বাইরে থেকে কাজ করছেন, সেই চান্সটা কজন নিয়েছেন বা কে নিয়েছে? হাতে গোনা কয়েকটা কোম্পানি।
তারা কিন্তু আজ স্ট্যান্ড করে আছে। যাই হোক না কেন, এরকম নাম বলছি না, প্রচুর কোম্পানি দাঁড়িয়ে রয়েছে যারা নিজস্ব কাজ করে, তারা ব্র্যান্ডে পরিণত হয়েছে, এরকম অনেক কোম্পানি রয়েছে। ব্যাপারটা হচ্ছে এই চিন্তা ভাবনার, যদি বাইরের কাজের সঙ্গে সঙ্গে আমরা নিজস্ব কিছু কাজ করতাম, এখানের ইন্ডাস্ট্রিটাকে আরও বড় করতাম বা সেই স্পেসটা দিতাম, ইন্ডাস্ট্রিকে সেই টাইমটা দিতাম, এতদিনে একটা জায়গায় দাঁড়াতে পারতো। কিন্তু তা আমরা করি। বাইরে থেকে কাজ আসছে, হেডেক ফ্রি, সব কিছু রেডিমেড পাচ্ছি, আমরা শুধু এখানে ম্যান পাওয়ার দিয়ে কাজটাকে কোয়ালিটি চেক করে পাঠিয়ে দিচ্ছি, বেশ তো ভালোই আছি, ভালোই তো চলছে। আর এমপ্লয়িরাও ভালো একটা স্যালারি পাচ্ছে, সেটেল কোম্পানি, সব কিছু ঠিকঠাক আছে, তারাও এত চিন্তাভাবনার মধ্যে যায় না বা ভাবেও না। ভাবে তখন যখন সমস্যাগুলো শুরু হয়, তার আগে না। কিন্তু ঘটনা কি জানেন? বিপরীত, পুরো বিপরীত। আপনি আপনার বর্তমান কোম্পানি ছাড়তে ভয় পান বা তাদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে ভয় পান, কারণ আপনার কাছে আর অপশান নেই, যা বলছে মেনে নিচ্ছেন। আপনাকে যদি ফের ফিরে আসতে হয় এই কোম্পানিতে, এই ভয়ে অর্ধেক এমপ্লয়ি সেই কোম্পানিতে পচে পচে মরছে, সেখানেই কাজ করছে, কম স্যালারিতে রাত দিন খাটাচ্ছে। এই যে হোলির টাইমটা গেল, শুক্রবার, শনিবার, রবিবার, এই 3 দিন ছুটি পড়ে যাবে বলে অনেক কোম্পানি রয়েছে যারা বলছে যে না, এই হোলি ছুটিটা আমরা এখন দিচ্ছি না, এখন কাজের প্রেশার রয়েছে, অন্য টাইমে আমরা এই ছুটিটা দিয়ে দেবো। মানে পরপর 3টে ছুটি দিতেও এদের বাঁধে। 3 মাস 4 মাসের মানে 3-4 মাসে গিয়ে স্যালারি একবারে পাচ্ছে। তাছাড়া নাইট রয়েছে, স্ট্রেচ রয়েছে, উল্টোপাল্টা কথাবার্তা রয়েছে, বাঁকা চোখ রয়েছে, সোজা চোখ রয়েছে, সমস্ত কিছু মিলে কিন্তু এমপ্লয়িরা এখন পড়ছে কোম্পানিতে। কী কারণে? এই কারণে কোনো একটা মানে কোম্পানি নেই যে এই কোম্পানি ছেড়ে আপনি ওই কোম্পানিতে যাবেন, আপনার কোয়ালিটিকে আপনি চ্যালেঞ্জ করতে পারেন, আপনার যে জ্ঞান সেটাকে চ্যালেঞ্জ করার মতো জায়গাই নেই। কাকে চ্যালেঞ্জ করবেন? চ্যালেঞ্জ করলে আপনাকে সাফ করে দেবে। যে ক্ষমতা রয়েছে, দক্ষতা রয়েছে, সেটা দেখাবেন কোথায়? দেখাবার জায়গাই নেই। পাছে ভয়ে আপনি ওখানে পড়ে রয়েছেন, যা খুশি তাই করছে, যে স্যালারি দিচ্ছে তাতেই পড়ে আছেন। এইভাবে বাঁচা যায়? এইভাবে কোনো ইন্ডাস্ট্রি তৈরি হতে পারে? এইভাবে কেউ বড় হতে পারে? আর এই জিনিসটা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। ইন্ডাস্ট্রিতে জয়েন করার আগে থেকেও শুনছি, তারপরেও এখনও দেখছি একই ব্যাপার চলেই যাচ্ছে। এই জিনিসটা যে যে যার মতন কাজ করে যাচ্ছে, যা খুশি তাই হয়ে যাচ্ছে, যে যার ওপর চোখ রাঙাচ্ছে, কথায় কথায় বলছে তাড়িয়ে দেবো, কথায় কথায় বলছে তোমাকে দেখে নেবো, কথায় কথায় নোটিশ, কথায় কথায় গালিগালাজ, এই সমস্ত জিনিস কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। এটা বন্ধ হয়নি আর হবেও না। যতদিন এই অপশানগুলো তৈরি না হবে ততদিন হবে না। এখন আমরা কথা বলছি, কেন কথা বলছি? একটা কোম্পানি বন্ধ হয়ে গেছে, রিনাউন্ড কোম্পানি বন্ধ হয়ে গেছে, তাই আমরা কথা বলছি। কিন্তু দুদিন যাবে, সব সেই নর্মাল, সবাই আমরা একই, মানে সেই হীরক রাজার দেশের আমাদের মগজধোলাই যেরকম চলছে সেটা চলতে থাকবে। আমি বলছি না এই ভিডিও সমস্ত কিছু চেঞ্জ করে দেবে বা আপনার চিন্তাভাবনা সমস্ত কিছু চেঞ্জ করে দেবে, কিন্তু এই থটটা যদি আমাদের থাকে, কেউ না কেউ তো করবে, কেউ না কেউ তো ভাববে। তো এই ভাবনাটা তৈরি হওয়ার প্রয়োজন রয়েছে, তার বাইরে আর কিছু না। আমি জানি, এখনও বলছি এটা ইজি না, যতটা বলছি সহজ ততটা ইজি না, কিন্তু যারা দীর্ঘদিন এই ফিল্ডে রয়েছে তারা নিজস্ব কিছু তো বানাতে পারতো, কিছু তো করতে পারতো। এইভাবে যদি 5টা কোম্পানি ভাবতো, 10টা কোম্পানি ভাবতো, আস্তে আস্তে নিজস্ব কিছু থাকতো। যদি বাইরের কোনো কাজ আসা বন্ধও হয়ে যায় বা বাইরের কোনো কিছু যাদের সাথে টাই আপ রয়েছে তারা যদি কাজ দেওয়া বন্ধও করে দেয়, কিছু যায় আসে না।
নিজস্ব ইন্টারনাল আমাদের একটা মার্কেট থাকছে, নিজস্ব কিছু থাকছে, সেখানে তো কিছু এমপ্লয়িকে আমরা কাজ দিতে পারবো, কোম্পানিকে তো বাঁচাতে পারবো। তো এই জিনিসগুলো কেন মানুষের মাথায় আসে না বা আসলেও কেন করে না, এটা আমি জানি না। এই জিনিসটা নিয়ে কেউ ওপেনলি কোথাও কথা বলে না, কোনো স্টেটমেন্ট নেই, কিচ্ছু নেই। আপনি সার্চ করে দেখুন যত অ্যানিমেশন পোর্টাল রয়েছে, কোথাও এই জিনিস নিয়ে কোনো কথা বলা হচ্ছে না। শুধুমাত্র বলা হচ্ছে কেন এটা হয়েছে, কেন এই ধরনের কোল্যাপস করেছে, কি হয়েছে না হয়েছে, এই সব নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু এই জিনিসটা যতদিন না আমরা আলোচনা করব যে কিভাবে আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রি করতে পারবো, যেখানে হয়তো একটা কোম্পানিতে জব চলে গেলে আরও 5টা কোম্পানি বা অপশান খোলা থাকবে মানুষের কাছে, তাহলেই তো মানুষ মানে কেরিয়ার তৈরি করতে পারবে, তবেই ফিল্ডটা বড় হবে। তাহলে বলুন সেই গ্রামের ছেলেটা বা সেই মফস্বলের ছেলেটা কীভাবে অ্যানিমেশন ফিল্ডে আসবে, কীভাবে তার বাবা মাকে কনভিন্স করবে, কীভাবে তার স্বপ্ন পূরণ করবে? তো এইভাবে কোনো কিছুই হবে না। খুব সহজে বা সোজাভাবে আমি যেটা মনে করি সেটা আমি বললাম। আমি যেটা এক কথায় মনে করি সেটা হচ্ছে নিজস্ব কিছু করা দরকার। ওই লোকে দেবে তখনই আমার খাওয়া হবে, পেট ভরবে, এই চিন্তাধারা থেকে যতদিন না আমরা বেরোতে পারবো ততদিন পর্যন্ত এই যে জিনিসটা চলছে এটা চলতেই থাকবে, কোনো দিন এটার কোনো সলিউশন আমরা পাবো না। এটাও জানি এই ভিডিওর পরে অনেক বড় বড় টিচার থাকবে যারা আমাকে এখানে ফ্রিতে টিউশন দিতে আসবে, তাদেরকে বলে রাখি যদি আপনার মগজে ঢোকে তাহলে কমেন্ট করুন, otherwise you can skip this video. তাই আমার ব্যক্তিগতভাবে যে জিনিসটা মনে হলো সেটাই আমি এখানে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করলাম বা তোমাদের সামনে আলোচনা করলাম। আমার মনে হয় অনেকেই একই মত পোষণ করে, আবার অনেকে হয়তো চিন্তাভাবনা অন্য রাখতেই পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের ফিল্ড বা আমাদের এই কেরিয়ারকে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য নিজস্ব ইন্ডাস্ট্রির ভিত শক্ত হওয়া প্রয়োজন। এটা আমি প্রথম থেকে বলছি, এখনও বলছি, শেষেও বলে যাব। এখন একটা কোম্পানি বন্ধ হয়েছে বলে আমরা এত কথা বলছি, এত আলোচনা, এত কিছু, আরও এরকম দু তিনটে যদি পটপট করে বন্ধ হয়ে যায়, যারা বাইরের কোম্পানি এখানে কাজ করে, যাদের ব্রাঞ্চ এখানে রয়েছে, যদি এরকম বেশ কিছু রিনাউন্ড কোম্পানি রয়েছে এখনও পর্যন্ত, তারা যদি বন্ধ করে দেয় তাহলে কী হবে? নিজস্ব কটা কোম্পানি রয়েছে, হাতে গোনা কয়েকটা, এত এমপ্লয়ি কোথায় জায়গা দেবেন? যদি এরকম আরও 10টা কোম্পানি থাকতো, নিজস্ব কোম্পানি যারা এখান থেকে অপারেট করে, নিজস্ব কিছু রয়েছে তাদের, যদি থাকতো তাহলে আজ আমাদের ভাবতে হতো না, এই ভিডিও আমাকে করতে হতো না। ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য এটাই, যখন আমি শুনলাম টেকনিক্যাল শাটডাউন হয়ে গেছে এবং তার অল চেঞ্জ তারা শাটডাউন করে দিয়েছে, মানে আকাশ থেকে পড়ে গিয়েছি। মানে যদি একটা এরকম রিনাউন্ড কোম্পানির এইরকম ধরনের ঘটনা ঘটে, এত পুরানো কোম্পানির এরকম ঘটনা ঘটে, তার সঙ্গে এই বিগত কয়েক বছর ধরে যা চলছে আমাদের ইন্ডাস্ট্রিতে, মানে ভাবতে বাধ্য যে কী হচ্ছে, কোন ফিল্ডে এলাম, এত কষ্ট করে বা আমাকে কনভিন্স করে সমস্ত কিছু করে এরকম একটা এজে এসে যদি কোম্পানি বন্ধ হয়ে যায় কোথায় যাবো? সিকিউরিটি গার্ডের কাজ করতে যাবো, অন্য কিছু করবো, সেটাও তো সম্ভব হবে না। বসে বসে কোমর চোখ সমস্ত কিছু তো নষ্ট হয়েছে, মেন্টালিটিও নষ্ট হয়ে গেছে। একটা এজে এসে যদি আমাকে অন্য কোনো প্রফেশনে সুইচ করতে হয়, সত্যি আমার মনে হয় কোথাও গিয়ে ভাবনার দরকার রয়েছে। তাই আমার মনে হয় এই ভিডিওটা বানানো মানে দরকার ছিল, তাই বানালাম। আমার এটা অভিমত বলতে পারেন বা বলতে পারো, আমার মতন হয়তো অনেকে একই ভাবে আবার একই নাও ভাবতে পারে, সবার মত ভিন্ন হতেই পারে। তো যাই হোক, আমার যেটা মত আমি সেটাই রাখলাম। তো আর বেশি কিছু বলার নেই, জানি না কী হবে ভবিষ্যতে। তো এই হচ্ছে আমাদের অ্যানিমেশন ফিল্ড। ফিল্ডটা ভালো, কিন্তু ফিল্ডের যে ফিল্টার সেটা ভালো না।